জনগণের ইচ্ছার প্রকাশ হয়েছে সেটা পাঁচই আগস্ট, সরকার গঠিত হয়েছে আটই আগস্ট। তাহলে সরকার আগে না জনগণ আগে? জনগণের ইচ্ছা প্রকাশিত হয়েছে তো পাঁচই আগস্ট, এই দিন আর সরকার ছিল না। পাঁচ, ছয়, সাত, আট তারিখ বিকাল পর্যন্ত কোনো সরকার ছিল না। এর অর্থ হলো এটা যে জনগণের ইচ্ছার অভিপ্রায় যখন পাঁচই আগস্ট ঘটেছে, এর মাধ্যমেই আগের সরকারের পরিবর্তন হয়েছে। কোনো একশো ছয় অনুচ্ছেদের আলোকে আগের সরকার পরিবর্তন হয় নাই। সুপ্রিম কোর্টের কোনো ওপিনিয়নের ভিত্তিতে সরকার পরিবর্তন হয় নাই। সরকার পরিবর্তন হয়েছে অভিপ্রায়ের ভিত্তিতে। এই অভিপ্রায়টাই হলো সুপ্রিম ল। এবং তা যদি হয়, আজকে আমাদের টিম লিডার যিনি আছেন তিনি বলেছেন, তা যদি হয়ে থাকে তাহলে ইম্পর্টেন্ট কথাটা হলো, তাহলে সরকারের মেয়াদ কতদিন? তাকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে? সুপ্রিম কোর্ট তো বলে দেয় নাই সরকারের মেয়াদ কতদিন। আর যদি এই সরকারকে সাংবিধানিক সরকার বলা হয়, তাহলে তো তাকে আরো তিন বছর চার বছর ক্ষমতায় থাকতে হয়, যতদিন না পর্যন্ত উনত্রিশ সাল না আসছে। সুতরাং এই আর্গুমেন্ট যারা করছেন তারা হয়তো কিছুটা বুঝে কিছুটা না বুঝে এই আর্গুমেন্ট করছেন, এটা সঠিক না।
অথবা কিছুটা ষড়যন্ত্রে।